যে স্বামী স্ত্রী ঝগড়া করার পর কথা বলা বন্ধ করে দেয়, তাদের জীবনে দুইটি বিপদ নেমে আসে। যারা হাজব্যান্ড এবং ওয়াইফ আছেন, তারা সকলে এই বিষয়টা জানার চেষ্টা করবেন। এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয়। কোনো স্বামী স্ত্রী যদি ঝগড়া করে কথা বলা বন্ধ করে দেয়, এর মাধ্যমে কিন্তু দুইটা বিপদ চলে আসে। আমরা অনেকেই এটা জানি না। একটাবার চিন্তা করেন তো, বর্তমান সমাজে দাম্পত্য জীবনে এত কলহ কেন? একটু খেয়াল করলে কিন্তু দেখা যায় বাংলাদেশে প্রত্যেকটা দিন ডিভোর্সের কেস উঠতেছে এবং প্রতিনিয়ত ডিভোর্সের পর ডিভোর্স প্রতিনিয়ত হচ্ছে। ইবলিশ শয়তান এবং খারাপ জিন, এদের কিন্তু একটা মিশন থাকে এবং মারাত্মক একটা খারাপ একটা উদ্দেশ্য। ইবলিশ শয়তান এবং জিন কিন্তু বা আল্লাহ তাআলার বান্দাদেরকে দিয়ে যত খারাপ কাজ পারে করাতে চায়, কিন্তু বান্দার সমস্ত অপরাধে এই ইবলিশ শয়তান বলেন, খারাপ জিন বলেন, এত খুশি হয় না। কিন্তু ইবলিশ শয়তান এবং খারাপ জিন সবচাইতে বেশি খুশি হয় তখন, যখন কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে সেই ঝগড়ার কারণে কথা বন্ধ করতে পারে, তালাক পর্যন্ত নিয়ে যেতে পারে। এরকম খুশি আর কোনো অপরাধে হয় না। কারণ সব সময় ইবলিশ শয়তান খারাপ জিনেরা চেষ্টা করতে থাকে ভালো একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়া এবং কথা বন্ধ করতে পারলে তাদের সেই কথা বলা বন্ধ থেকে শুরু হয়ে যায় ডিভোর্স পর্যন্ত নিয়ে যাওয়া। সুতরাং যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগুক না কেন, সবকিছু করেন, কিন্তু কথা বলা বন্ধ করবেন না। আপনারা স্বামী স্ত্রীরা যখনই ঝগড়ার পরে কথা বলা বন্ধ করে দেবেন, ইবলিশ শয়তান তখনই টার্গেটে নিয়ে নেবে। কারণ স্বামী এবং স্ত্রী যত সময় কথা বলা বন্ধ করে থাকবে, ফেরেশতারা তাদের উপরে তত সময় লানত করতে থাকবে। তাই আমাদের উচিত সবার দাম্পত্য জীবন আল্লাহ তাআলার রাসূলের সুন্নাহ অনুযায়ী পরিচালনা করা। মূল কথা, আপনি সংসার জীবনে গেলে আপনার সংসারে অশান্তি হবে, ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, এগুলো একটা সাধারণ ব্যাপার। বর্তমান সমাজের নারীরা বিশেষ করে স্বামীর সাথে কোনো ব্যাপারে যদি কথা কাটাকাটি হয়, সাথে সাথে বাপের বাড়িতে ব্যাগটা গুছিয়ে একেবারে তল্পি তল্পা নিয়ে বাপের বাড়িতে চলে যাবে। এইটা হচ্ছে সব থেকে একটা মারাত্মক একটা ভুল বলা যেতে পারে। এই কাজটা কখনো করা যাবে না। বরং যখন স্বামীর সাথে একটু কথা কাটাকাটি হবে, ঝগড়াঝাটি হবে, আপনাদেরকে আরও কথা বলতে হবে বেশি বেশি, চেষ্টা করতে হবে কিভাবে এই ঝগড়াটা মিলে আনা যায়, কিভাবে এই ঝগড়াটা বন্ধ করা যায়। চেষ্টা করতে হবে স্বামীর মন ভাঙানোর, চেষ্টা করতে হবে স্ত্রীর মন ভাঙানোর, যেন আমরা আগের অবস্থাতে ফিরে আসতে পারি। ঝগড়ার পর আপনাদের মুখ দেখা দেখি বলেন, কথা বন্ধ বলেন, সবকিছুর সময়সীমা হওয়া উচিত 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে। এর মধ্যেই সমস্ত রাগ অভিমান ভেঙে একে অপরের কাছাকাছি আসতে হবে। কখনোই ঝগড়াঝাটি হলে স্বামী স্ত্রীর মধ্যে একদিন, 2 দিন, 3 দিন, 1 মাস, 2 মাস কথা বলা বন্ধ দেওয়া যাবে না। আপনাদের মধ্যে মারামারি হয়ে যাক, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যাই কিছু হয়ে যাক না কেন, ঝগড়াঝাটি, কথা বন্ধ দেওয়া যাবে না। কারণ কথা বন্ধ দিলে অনেক কিছু হয়ে যেতে পারে, ডিভোর্স হয়ে যেতে পারে, মারা যেতে পারে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু হয়ে যেতে পারে। তাই সংসার জীবনে ঝগড়াঝাটি যাই হোক, কখনো কথা বন্ধ করবেন না। স্বামী স্ত্রীর মন জুগিয়ে চলুন একে অপরের, ইনশাল্লাহ সম্পর্ক ভালো থাকবে, সবাই ভালো থাকবেন। তাই আবারও রিপিট, স্বামী স্ত্রীর ঝগড়া করে কথা বন্ধ দিয়ে শুধু শুধু জীবনে দুইটা বিপদ নিয়ে আসবেন না।